মাইক, রচনায় মোহাম্মদ আলম মিয়া। মাইক এখন ওদের হাতে, চলছে বেজে দিনে রাতে। কার সাধ্য কি কয়? প্রথম যখন মাইক এলো, ওরা সবাই ক্ষেপে গেল, এখন খারাপ নয়। জগৎ যখন এগিয়ে চলে, ওরা তখন দলে দলে পিছন দিকে টানে। ওরা তখন উল্টো বোঝে, আবিষ্কারের দোষ খোঁজে, সময় গেলে মানে। মাইক যখন গর্জন করে, অবুঝ শিশু চেঁচায় ডরে, হৃদরোগীরা কাঁপে। গান বাজনা হলে আবার আয়োজকের সব সাবার, অযৌক্তিক চাপে। মাইক ভাবে এ কি জ্বালা, কার ঘরে কে দেয় তালা, বলিবা কার কাছে? খটখটে ওই প্যারোডি গানে কি মাহাত্ম্য কেউ কি জানে, কি গুণ ওতে আছে? মাইক নিয়ে সব বলা শেষ, নিয়ন্ত্রণ হোক বাঁচুক দেশ। সবিনয়ে তাই বলি, শব্দদূষণ নয় কোনো আর, কী লাভ এতে হচ্ছে কার, সঠিক পন্থায় চলি।